ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান, খুলে গেল কৃষ্ণনগর PW মোড় ফ্লাইওভার। কৃষ্ণনগর চার গেট মোড় পার করে রেল লাইনের তলা দিয়ে আন্ডারপাস পার করে এই পিডাব্লিউ মোড় ফ্লাইওভারের সঙ্গে সরাসরি যুক্ত হলো দ্বিজেন্দ্র ব্রিজে। ওই হচ্ছে জলঙ্গি নদীর ওপর চার লেন দ্বিজেন্দ্র সেতু, যেটা পুরোপুরি চালু হয়ে গেছে এবং এই সেতুর সঙ্গে সরাসরি কানেক্ট হয়ে গেল পিডাব্লিউ মোড় flyover. Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারো চার লেন রাস্তা সম্প্রসারণ কৃষ্ণনগরে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হলো।
কৃষ্ণনগর জলঙ্গি নদীর ওপর যে একদম কলকাতা শিলিগুড়ি রুট এনএইচ বারো ওল্ড এনএইচ চৌত্রিশের যে ফোর লেন ব্রিজ, সেটা সম্পূর্ণ হওয়ার পরে ওই জলঙ্গি নদীর পরে কৃষ্ণনগর যে পিডাব্লিউ মোড়ের উপর যে ফ্লাইওভার ব্রিজের কাজ চলছিল এতদিন, সেটার কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। একদম পুরোপুরি কৃষ্ণনগরে এনএইচ বারোর একদম সমস্ত কাজ কমপ্লিট, এটাই বাকি ছিল, সেই কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে সেই ফ্লাইওভার, যে ফ্লাইওভার ব্রিজ কিন্তু খুলে দেওয়া হয়েছে পুরোপুরি সম্পূর্ণরূপে একশো পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পুরো কাজ কমপ্লিট হতে এখনও কিছুটা বাকি আছে। তবে এখানে যে প্রচণ্ড যানজট হচ্ছিল, সেই যানজটের জন্য কিন্তু এই ব্রিজকে খুলে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন যে মধ্যে মানে দুই সাইডে যে two lane two lane four lane এই ফ্লাইওভার, তার দুই সাইডে গার্ডওয়ালের কাজ কমপ্লিট হলেও দেখতে পাচ্ছেন যে ওই মধ্যে মধ্যে মানে লেন ভাগ করে দেওয়ার যে কাজ, সেখানে কিন্তু সেটা বাকি আছে এখানে দেওয়া। তো সেই কাজ কিন্তু চলবে টুকটুক করে। এর সঙ্গে সঙ্গে ব্রিজও ওপেন করে দেওয়া হয়েছে, এর ওপরে কিন্তু আরও একবার পিচ পড়বে। এবং এই যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের যে সাইডে ঘেরাগুলো আছে এগুলো, সেগুলোকে কিন্তু ওই যে কালো হলুদ রং দিয়ে যে রং করে দেওয়ার যে কাজ, সেই কাজও বাকি আছে, সেই কাজও কিন্তু হবে। তো ওই সব কাজ বাকি রেখেই কিন্তু তার আগে ওপেন করে দেওয়া হয়েছে যানজটকে মুক্ত করার জন্য। তো অবশেষে কিন্তু এবার জলঙ্গি নদী, ওই হচ্ছে সেই জলঙ্গি নদীর উপর ব্রিজ, জলঙ্গি নদীর উপর ব্রিজ, ওই জলঙ্গি নদী থেকে এই যে পিডাব্লিউ মোড়ের উপর ফ্লাইওভার ব্রিজ, সেটা কিন্তু পুরোপুরি একই সঙ্গে জুড়ে গেল একদম।
Bengal Top Vlog.
Jalangi নদীর ওপর চার লেন ব্রিজ যেটা আগেই কমপ্লিট হয়ে গেছিল, তো সেই চার লেন ব্রিজের পরেই যে পিডাব্লিউ মোড়ে যে ফ্লাইওভার নির্মাণের কাজ চলছিল এতদিন, সেটা এই মুহূর্তে কমপ্লিট, যেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং যানজট পুরোপুরি মুক্ত হয়েছে। জলঙ্গি নদীর যে পুরনো টু লেন ব্রিজ এবং পাশে নির্মিত নতুন দুটো যে ব্রিজ টু লেন, সেটা পুরোপুরি একদম একদম আপ ডাউন একদম খুলে দেওয়া হয়েছে। আর এই যে পিডাব্লিউ মোড় ফ্লাইওভার ব্রিজ, সেটা চালু করে দেওয়াতে পিডাব্লিউ মোড়ে যে যানজট এবং যে প্রচণ্ড ধুলো বালি, সেই থেকে কিন্তু মানুষ মুক্তি পেল বলাই যায়। বন্ধুগণ, আরও একবার আপনাদের জানিয়ে দিই, Kolkata Siliguri route old N H চৌত্রিশ নিউ এনএইচ বারোর এই অংশ, যেটা কিন্তু একদম বহরমপুরের পর, বহরমপুর বাইপাস পার করে বহরমপুরের পর কিছু কাজ ভাবতা রেলগেটের ফ্লাইওভারের উপর বাকি থাকলে, বেলডাঙ্গাতে কিছুটা বাকি থাকলেও তার পরে পরেই কিন্তু একদমই পুরো কমপ্লিট এখন বর্তমানে রানাঘাট পর্যন্ত। কৃষ্ণনগর এই পিডাব্লিউ মোড় ফ্লাইওভারের কাজটাই বাকি ছিল, সেটা কিন্তু কমপ্লিট এই মুহূর্তে চালু করে দেওয়া হয়েছে। কিছু টুকটাক কাজ বাকি আছে, সেগুলো চলবে, সেগুলো হয়তো আর দুই এক সপ্তাহের মধ্যেই কমপ্লিট করা হবে সম্পূর্ণরূপে। তবে এই কৃষ্ণনগরের পরে শান্তিপুর হয়ে একদম রানাঘাট যে চূর্ণী নদীর ওপর ব্রিজ আছে, সেই চূর্ণী নদীর ওপর যে ব্রিজ পর্যন্ত পুরোপুরি এখন এই মুহূর্তে কমপ্লিট। তো একদমই কলকাতা শিলিগুড়ি রুট যাত্রাপথে আপনাদের আর পড়তে হবে না যানজটের মুখে এই কৃষ্ণনগর পিডাব্লিউ মোড় ফ্লাইওভারের নিচে। তো একদম চালু হয়ে গেছে ফ্লাইওভারের উপর দিয়ে। তো একদম তো এই যে ভিডিও সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর আপনাদের মতামত সেটা কমেন্ট বক্সে লিখে যান। প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।